নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale channel. প্রত্যেকবার প্রত্যেক সপ্তাহের মতো আজকেও চলে এসেছি বেলডাঙ্গা পায়রা হাটে। এই পায়রা হাট প্রকৃতপক্ষে প্রত্যেক মঙ্গলবার হয়। আপনারা যারা লালগোলা থেকে আসতে চান শিয়ালদাগামী প্যাসেঞ্জার ট্রেন ধরে আসতে পারবেন, বা শিয়ালদা থেকে যারা আসতে চান শিয়ালদা টু লালগোলা প্যাসেঞ্জারগামী যে সমস্ত ট্রেন হয় ওই ট্রেনে আপনারা আসতে পারবেন। তাছাড়া আপনারা অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে এই হাটে কীভাবে আসবো, আপনাদের লোকেশন তো আমার জানা নেই। তো আপনারা একটু নিয়ারেস্ট লোকেশনটা দেখে বেলডাঙ্গা পায়রা হাটে চলে আসতে পারেন। এই হাট কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। এখন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করবো কেমন কি পায়রা এসেছে এবং পায়রার দাম কেমন চলছে বেলডাঙ্গা পায়রা হাটে। এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে বেলডাঙ্গা হাট হোক বা অন্য কোনো পায়রা হাট হোক আপনাদের কাছে প্রত্যেক সপ্তাহের মতো আনতে থাকতে পারি। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কারণ আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পায়রা সেলিং ভিডিও, লব ভিজিট ভিডিও বা হাটের ভিডিও আসতেই থাকে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এখন বন্ধুরা বেলডাঙ্গা পায়রা হাটে ঢুকবো, তারপরে পায়রা শখ করাবো, পায়রার দাম সহ। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা পায়রা হাট থেকে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা পায়রা হাটের ফুল ওভারভিউটা আপনারা দেখিয়ে দিচ্ছি। একদম বছরের শেষে আজকে দেখবো, ভেতরে ঢুকবো। আমাদের এই বছরটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, 2024 সাল কিন্তু শেষ। কালকের পর থেকেই কিন্তু 2025 সাল পড়ে যাচ্ছে। বছরের শেষে বেলডাঙ্গা পায়রা হাটে দেখবো কেমন দাম চলছে, একটু ভেতরের দিকে যাওয়া যাক। এই যে এখানে আলী ভাই রয়েছে। আলী ভাই জাগ দুটো দেখি একটু, জাগ দুটো। আলী ভাই রয়েছে এখানে, প্রত্যেক সপ্তাহের মতো আজকেও চলে এসেছে। জাগ দুটো দেখাচ্ছি। নর কোনটা মাদি কোনটা ভাই? নর মাদি কোনটা? আচ্ছা, জোড়া পুরো একদম। কিরম দাম চাইছো আলী ভাই?
700 টাকা চাইছি।
হ্যাঁ, মাত্র 700 টাকা জোড়া।
700।
এগুলো কি উপরে বাজি?
উপরে না, উপরে বাজি না, উড়ি না, ও বাজি না, এটা না বাজি না, পুরা 3-4 ঘন্টা উড়বে এখন, গ্যারান্টি উড়বে।
উপরে বাজি, বাজি নেই। উড়া কেমন হবে আলী ভাই? 3-4 ঘন্টা উঠবে, গ্যারান্টি পুরো?
সে পরে না, এখনো ছাউনা বসে বাজি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মাত্র 700 টাকা জোড়া দাম পড়বে, ঠিক আছে। আলী ভাইয়ের কাছে কিন্তু ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা ভরপুর পরিমাণে কালেকশন থাকে। আপনারা দেখিয়ে দিচ্ছি, একটু পাইলম টাইপের একটা ঝামুর টাইপের গেটআপের একটা নর পায়রা, ঠিক আছে। এই যে দেখে নিন, দু সাইডে দুই রকম চোখ আছে। এটা নর পায়রা। সিঙ্গেল নিলে কি দাম পড়বে?
সিঙ্গেল 700 পড়বে,
সিঙ্গেল 700। এর কি বাজি হবে?
বাজি উপরে।
বাজি উপরে। সিঙ্গেল 700 টাকা পিস, বাজি উপরে হবে, ঠিক আছে, আলী ভাইয়ের কাছে,
তোমাকে তো ভিডিওতে দেখেছিলাম।
ঠিক আছে। ম্যাড্রাসের মধ্যে শ্বেত ম্যাড্রাস দেখাবো একজোড়া।
ও ভাই বলো, ওটা মাদি।
এইটা এইটা দেখো দেখো, ম্যাড্রাস।
ম্যাড্রাস
বন্ধুরা একজোড়া ফুল সাদার মধ্যে ম্যাড্রাস পায়রার জোড়া একসাথে করো। দেখুন বন্ধুরা, এটা মাদা পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। ওরা কেমন হয় মালিক ভাই?
পুরা ভালো একদম, 5 ঘন্টা আছে।
ওরা ভালো হবে। আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলো তোমার।
83 71 83 67 22।
বাড়ি তো এখানেই লোকালেই। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় তাহলে আলী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এই যে আলী ভাই খাঁচা লাগিয়েছেন এখানে, ফোন করলে পাওয়া যাবে সব সময়। আচ্ছা ঠিক আছে,
এটা শ্বেত পায়রা দেখাচ্ছিলে, গ্যারেন্টি তো কই দেখে বলছো। এটা ঠেপা চোখ টাইপের শ্বেত মনে হয়।
দেখি এই যে ডবল পট্টি, এই যে এটা হচ্ছে মাদিটা।
শ্বেত না কোথায় লাল পিলং কবুতর।
এখন একটু ভেতরের দিকে যাবো, আরো কিছু পায়রা শখ করাবো। বন্ধুরা এই যে পায়ে দড়ি বেঁধে পায়রার খেলা দেখানো হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, খেলার পায়রা এখানে কিন্তু পায়ে দড়ি বেঁধে খেলা দেখিয়ে তারপরে বিক্রি করা হয়। আপনারা যারা নেবেন খেলা দেখেই নেবেন, নিচে খেলা যদি কারো দরকার পড়ে খেলা দেখে নেবেন। ঠিক আছে, একটু দাম বেশি হলেও দেখে নেবেন আপনারা পায়রাটা। বন্ধুরা এখানে একটা ফুলশিরা স্টাইলের মধ্যে নর না মাদি ভাই? নর পায়রা। দাম কি বলছে এটা?
300 300।
হ্যাঁ, 300 টাকা পিস। খেলা উপরে খেলা হবে, উপরে খেলা হবে। 300 টাকা পিস নর পায়রা। ঠিক আছে, খুব সুন্দর একটা পায়রা। অনেকে পায়রা দেখছেন এখান থেকে। এখানে একটা মুশকি পায়রা রয়েছে চোখ সাদার মধ্যে। ঝুড়ির মধ্যে অনেক পায়রা আছে। এইখানে কিন্তু এরকম ঝুড়ি করে অনেকে পায়রা নিয়ে আসেন, সেল করেন। ঠিক আছে, লালের মধ্যে রয়েছে এখানে ভেতরে লাল পায়রাও রয়েছে এদিকে। এদিকে মানুষের জমজমাট এবং ভিড়টা দেখুন। ঠিক আছে, চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখন চালাতে যেতে পারছি না, এত অর্ডার, সপ্তাহে 5 দিন মাল কালেকশন করতে লাগে।
ও, তা লাল শিরা নাকি?
লাল শিরার মধ্যে নট মাত্র 400 টাকা। লাল শিরার মধ্যে নট, সবুজটা নর আছে ম্যাডাম।
400 টাকা।
এই খতনটা দেখেছিলাম আগের সপ্তাহে, খতন দেখো, পায়রা একা উঠতে থাকবে, যে জিনিস উড়বে সে হাতে নিলে বোঝা যাবে, পায়রা একা উঠতে থাকবে। পায়রা দেখো এখনো কমপ্লিট হয়নি, রেডি হয়নি। পায়রার চোখ দেখো,
খেলা আছে,
খেলা হবে কিনা বলতে পারছি না, পায়রা ওরা গ্যারান্টি আছে।
ওটা গ্যারান্টি হবে। আচ্ছা ঠিক আছে
5 ঘন্টা প্লাস না হলে আমি আছি। এ পায়রা একটাই আছে। হ্যাঁ, ম্যাড্রাস পায়রা
কলকাতা লাইনে
2 ঘন্টা ভয়তে যে হা করবে শেখা।
400 টাকা দাম নেবো, 400 টাকা। চোখটা দেখে নিন, অরিজিনাল মাল আছে।
ডবল পট্টি, ঠিক আছে, কলকাতা লাইনে তো এটা।
কলকাতার মাল আছে
বুঝতে পেরেছি।
দাদা। কম পাঞ্জাবির লটের মধ্যে তোলা
এ দেশি গিরিবাজ
দেশি গিরিবাজ না, জচ্ছা না, এটা পাঞ্জাবি আছে, পাঞ্জাবি।
তাহলে পাঞ্জাবি?
হ্যাঁ, পায়রা ঠোঁটটা দেখুন, পাঞ্জাবি দেখলে তার সিমটমে বোঝা যাবে।
আচ্ছা, এটা বলে দেওয়া দরকার, অনেকে বুঝতে পারবে না, অনেকে দেশি গিরিবাজ ভাববে এটা।
অবশ্যই। না না, দেশি গিরিবাজ ভাবলে তো হবে না তখন দাদা। পাখা এই সময় কেটেই রাখে অনেকে, ভালো পায়রাকে পাখা দিয়ে রাখে না।
জোড়া চাইলে জোড়াও পেয়ে যাবে তো?
হ্যাঁ, জোড়া চাইলে জোড়াও পেয়ে যাবে।
জোড়া চাইলে জোড়াও পেয়ে যাবে।
এগুলো তো আজকে সেল উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে, থাকবে কিনা জানি না। যারা নেবেন অনলাইনে বুকিং করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
হুম হুম
নাপ্তা পাবেন, রামপুরি পাবেন, সাহারানপুরি পাবেন, আপনার পশ্চিমা কালশিরা পাবেন, সব high flying pigeon অ্যাভেলেবেল।
হুম হুম
এবার যেমন কোয়ালিটি নেবেন সেরকম কোয়ালিটি হবে।
হুম
এক মিনিট, আস্তে আস্তে। এবার ঘটনা হচ্ছে যারা মাল নেবেন তারাই অনলাইনে বুকিংয়ের জন্য কল করবেন, কারণ অনেকে টাইম পাস করার জন্য ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে।
আমি তাদেরকে বলবো যে সেটা করতে না, টাইম পাস করলে হাটে চলে আসুন, আমার সঙ্গে গল্প করুন, আমি করব।
হুম হুম
কিন্তু অনলাইনে তো ব্যস্ত থাকে, তখন সবার ফোন রিসিভ করি, তখন যদি গল্প করে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হবে না।
মাল বুকিং করুন, অরিজিনাল মাল যেটা বলবো সেরকম মাল পাবেন। নাম Dipankar Saha, all over India, Jammu Kashmir বাদ দিয়ে all over India delivery, all over India.
আচ্ছা, বাড়ির লোকেশন?
লোকেশন আছে চাকদা নদিয়া, রানাঘাট থেকে একটা স্টেশন পরে চাকদা নদিয়া।
চাকদা নদিয়া। পরেই পরে,
আপনি মাল নিলে, মাল অর্ডার করলে একটু সময় দিতে হবে, সঙ্গে সঙ্গে হবে না, কেন আমাদের পেন্ডিং অর্ডার কমপ্লিট হবে তারপরে মাল যাবে।
তা তো ঠিক, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
ঠিক আছে, thank you দাদা।
না না, কত মেলা আবার বাধা হয়েছে না, মেলা আবার বাধা হয়েছে, কত মেলা আবার খেলছে।
বন্ধুরা, একটা মুশকি টাইপের রয়েছে, চোখ সাদার মধ্যে একটা মাদি পায়রা, নিচে খেলা, ঠিক আছে, পায়রাটা দেখে নিন,
800 টাকা দাম না, সলেট খেলা আছে কি না আছে দেখি নেবা।
ঠিক আছে।
একই মতন একই সাথে খেলা সব টেঙ্গা তুলে এও খেলছে না। না 700 টাকা হলে লাও, হবে না। আরে ওসব দামে কম না বলে করতে কিছু বলো না। সব আছে খেলা। কবুতর নাই গো, কবুতর
কোনটা?
বলো খেলা আছে নিচে, খেলা আছে, খেলা দড়ি দেয়, খেলা এমন জোরে পালিয়েছে, বিরাট জোরে পালিয়েছে পাচ্ছি।
একটা শাকদম pyra আজকে বেলডাঙ্গা হাটে আপনাদের দেখাচ্ছি, শাকদম pyra। এটা নর না মাইদি ভাই?
নর।
নর। জোড়া হবে?
জোড়া এখন নাই, পরে হবে।
পরে হবে। শাকদম pyra, ঠিক আছে। বেলডাঙ্গা হাটে শাকদম pyra আজকে এসছে। ভাই একটু লেজটা খুলো না, লেজটা খুলো না, পুরো ফ্রেশ একদম।
বাবা আন্দার আছে কবুতরটা, চিনো
লেজটা দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 12টা, 12টা লেজ। হ্যাঁ, শাকদম pyra ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নেই। একটা সিঙ্গেল নর pyra.
350 টাকা জোড়া।
দেখুন বন্ধুরা, দাম কয় কি চাইছে ভাই?
1500 টাকা চাইছি ভাই।
1500 টাকা পিস শাকদম pyra আজ বেলডাঙ্গা হাটে শাকদম।
লাড়ো না ভাই, বিক্রি নেই ওটা, ও সবাই লেডি লেডি কবুতরটা নষ্ট করে ফেলছে।
বন্ধুরা beldanga hat থেকে এখন বিদায় নেব বাড়ি ফেরার উদ্দেশ্যে। আপনারা দেখলেন কেমন কি দাম চলছে বেলডাঙ্গা pyra হাটে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে রাখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে বেলডাঙ্গা pyra হাটের ভিডিও আরও দেখতে চান কিনা। সাথে আপনারা এই ভিডিওটি নিয়ে এসে pyra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে জানতে পারবে যে বেলডাঙ্গা pyra হাটে কেমন কি pyra এসছে এবং পায়রার দাম কেমন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।